আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সুপ্রিয় দর্শক মণ্ডলী আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন রাতে ঘুমানোর আগে যদি এই তিনটি আমল আপনি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে আপনার কপাল খুলে যাবে আপনার সংসারে বরকত এবং সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আপনি যদি রাতে ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন সমস্ত বিপদ আপদ কেটে যাবে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেস্তাদের মাধ্যমে আপনাকে হেফাজত করবেন যদি আপনি তিনটি আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনি রাস্তাঘাটে চলাফেরা করেন দুর্ঘটনায় ভয়ে আছে আপনি এই তিনটি আমল করুন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সকল ধরনের বিপদ আপদ দুর্ঘটনার পথ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন শুধু আপনার মন থেকে ইয়াকিনের বিশ্বাসের আস্থা রাখুন আপনি বাজারে ব্যবসা করেন আপনার দোকান পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে আপনি এই তিনটি আমল করে ঘুমান আপনার বাজারে হাজার কোটি টাকার ব্যবসা থাকুক কেউ কোনো ক্ষতি করতে পারবে না আপনার বাড়িতে আগুন লাগবে না আল্লাহ সব প্রকারের সমস্ত বিপদ থেকে আপনাকে হেফাজত করবে এই তিনটি আমল আপনি করতে পারলে আপনার সম্পদে বরকত দিবে আপনার সন্তান সন্ততিতে বরকত দিবে আপনার ঘরে বরকত দিবে অবশ্যই আপনি এই তিনটি আমল ঘুমানোর আগে করবেন এখন থেকে মানসিকভাবে সবাই তৈরি হয়ে যান মানসিকভাবে সবাই প্রস্তুত হয়ে যান যে আমি রাতে ঘুমাবো এই তিনটি আমল না করে আমি ঘুমাবো না এই তিনটি আমল করেই আমি ঘুমাবো তো দর্শক তাহলে চলুন সরাসরি এই তিনটি আমলে চলে যাই সুপ্রিয় দর্শক এই তিনটি আমলে সর্বপ্রথম যে আমলটির কথা আমি আপনাদেরকে বলবো সেটা হলো এক নম্বর হলো দরুদ শরীফ আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও আপনি দরুদ শরীফ পাঠ করবেন আপনি রাতে ঘুমানোর আগে যদি একবার দর্দ শরীফ পাঠ করেন আল্লাহর নবী রাসুল সাল্লাহ আলাইহাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি একবার দরদ শরীফ পাঠ করে আল্লাহ তালা ওই ব্যক্তির উপর দশটা রহমত নাজিল করেন সুভান আল্লাহ আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও দরদ শরীফ পাঠ করবেন একবার দরদ শরীফ পাঠ করলে আল্লাহ তালা আপনার উপরে দশবার রহমত নাজির করবেন সুভান আল্লাহ প্রিয় দর্শক এই দশটা রহমত আপনাকে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে বাঁচাবে শুধু তাই নয় আল্লাহ রসুল সাল্লাহ আলাইহাল্লাম আরও বলেছেন যদি কোনো ব্যক্তি একবার দৌড় পরে আমার উপরে আল্লাহ তালা ওই ব্যক্তির দশটি গুনাহ ক্ষমা করে দেন অর্থাৎ আপনার আমল নামা থেকে আল্লাহ তালা দশটি গুনাহ সরিয়ে দিবেন যদি আপনি দৌড় শরীফ পড়েন শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয় আপনি একবার দৌড় শরীফ পড়লে আল্লাহ তালা আপনার আমল নামে দশটি নেকি দিবেন শুধু তাই নয় প্রিয় দর্শক আপনি যখন দৌড় শরীফ পড়বেন আপনার নাম ঠিকানা সহ আপনার পিতা মাতার নাম সহকারে ফেরেস তারা সাল্লাল্লাহু সাল্লাহ আলাইসাল্লামের কাছে তা পৌঁছে দিবেন বলবে ইয়া রসুল্লাহ আপনার অমুক বান্দা অমুক জায়গা থেকে আপনার উপর দরুদ পাঠ করছে আপনি যখন দরুদ পড়বেন আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসালাম তা শুনবেন এবং খুশিও হবেন এখন আমাদের মধ্যে অনেকেই আমরা রয়েছি যারা দরুদ শরীফ পাঠ করতে পারি না দৌড় শরীফ পড়তে পারি না প্রিয় দর্শক দৌড়দের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দৌড় হচ্ছে দৌড়দে ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি আপনি যদি দৌড়দে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে সবচেয়ে ছোট দৌড় যেটা সাল্লাহ আলাইহুয়া সালাম এটা পাঠ করলেও কিন্তু আপনার দৌড়টি আদায় হয়ে যাবে প্রিয় দর্শক তিনটি আমলের মধ্যে এই হলো প্রথম নম্বর আমল দৌড় শরীফ অবশ্যই রাতে ঘুমানোর আগে কমপক্ষে আমরা একবার হলো দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ এরপর দ্বিতীয় নম্বর আমল হলো আপনি ঘুমানোর আগে সুরা ইখলাস তিনবার পড়ে ঘুমাবেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি সুরা ইখলাস তিনবার পাঠ করে সে যেন এক খতম কোরআন খতমের সওয়াব পেয়ে গেল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে জিজ্ঞাসা করল ও সাহাবারা তোমরা কি চাও না রাতে ঘুমানোর সময় এক খতম কোরআন পরে ঘুমাবা সাহাবাই কেরাম আশ্চর্য হয়ে গেল যে ইয়া রাসূলুল্লাহ কিভাবে সম্ভব কিভাবে আমরা পারবো এক খতম কোরআন পড়ে ঘুমাতে এতে তো সারা রাত শেষ হয়ে যাবে তখন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিলেন তোমরা যদি সুরাই ক্লাস একবার পড়ো পবিত্র কোরআনে দশ পড়া পড়ার সবাব পাবে যদি সুরাই ক্লাস দুইবার পড়ো তাহলে কোরআনে কুড়ি পাড়া সবাব পাবে যদি সুরাই ক্লাস তিনবার পাঠ করো তাহলে পবিত্র কোরআনে তিরিশ পারা অর্থাৎ এক খতম কোরআন পড়ার সবাব পাবে সুভান আল্লাহ এর জন্য সাহাবাহী কেরামদেরকে রাসুল আলাইহি আলাইহাম উৎসাহিত করেছেন যে তোমরা ঘুমানোর আগে তোমরা সারাদিন যখনই মন চাইবে কোরআন করার তখনই তোমরা তিনবার সুরা এক্লাস পড়ো অন্য একটি হাদিসের মধ্যে এসেছে যদি কোনো ব্যক্তি দুইবার পাঠ করে বলেছেন এক কোরআনের পাবেন আপনিও তাহলে প্রিয় দর্শক এই সুরা এক্লাস যদি আপনি ঘুমানোর আগে তিনবার পাঠ করেন আল্লাহ তালা আপনার সংসারের মধ্যে বরকত দিবে আল্লাহ তালা আপনার সম্পদের মধ্যে বরকত দিবে আল্লাহ তালা আপনার জীবনের মধ্যে বরকত দিবেন ইনশাআল্লাহ প্রিয়নবী সাল্লাহ আলাহি আসালামের দরবারে একদিন এক সাহাবাহী এসে বলল ইয়ার রাসুল্লাহ আমার ঘরের মধ্যে খাবার নেই আমার চলতে অনেক কষ্ট হচ্ছে আমার অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে আমি কি আমল করব কিভাবে চলব রাসুল সাল্লাহ আলাহি আসালাম তখন ওই ব্যক্তিকে অর্থাৎ সাহাবাকে শিক্ষা দিলেন ও আমার সাহাবা তুমি শোনো তুমি প্রতিদিন ঘুমানোর আগে তিনবার সুরাই ক্লাস পাঠ করো তাহলে আল্লাহ তালা তোমার সম্পদের মধ্যে বরকত দিবে প্রিয় দর্শক এর জন্য আমরা সবাই চেষ্টা করব ঘুমানোর আগে কমপক্ষে তিনবার সুরা ইখলাস পাঠ করার জন্য আমরা যারা সুরাই ক্লাস পারি তাদের জন্য আলহামদুলিল্লাহ আর যারা না পারেন তারা দেখে দেখে কষ্ট করে একবার হলেও শিখে নেবেন ছোট্ট এই সুরাটি সুরা ইখলাস তৃতীয় নম্বরে যে আমলটির কথা আমি আপনাদেরকে এখন বলবো সেটি হলো আয়তল কুরসি প্রিয় দর্শক আয়তল কুরসি হলো সুরা বাঁকরান দুইশো পঁচপান্ন নম্বর আয়াত এই আয়তল কুরসি হল পবিত্র কোরআনের মসজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতের মধ্যে একটি আয়াত এটাকে বলা হয়ে থাকে শ্রেষ্ঠ আয়াত আয়তল কুরসি যদি আপনি ঘুমানোর আগে আয়তল কুরসি পাঠ করেন তাহলে আল্লাহ তালা তার সমস্ত সম্পদ হেফাজত করবেন তার নিজে কেউ হেফাজত করবেন সমস্ত সম্পদের মধ্যে কেউ হাতও লাগাতে পারবে না ইনশাআল্লাহ প্রিয় দর্শক এজন্য আমরা ঘুমানোর পূর্বে অন্তত আয়তল কুরসি একবার পাঠ করে ঘুমাবো ইনশাআল্লাহ এতে করে আমাদের সমস্ত সম্পদ নিরাপদ থাকবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেছেন যদি কোনো ব্যক্তি আয়তল কুর্শি পাযাপ্ত ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে পড়ে তাহলে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না তার জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু হলে সাথে সাথে সে জান্নাতে আরাম আয়েশ ভোগ করতে থাকবে অর্থাৎ তার জান্নাতে যাওয়ার জন্য একমাত্র বাধা থাকবে মৃত্যু এছাড়া সকল ধরনের বিপদ আপদ থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আয়তল কুরসি পাঠ করুন সাথে সাথে ইনশাল্লাহ এই আয়তল কুরসির উসলিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন প্রিয় দর্শক আছে আয়তল কুরসি পারে না তাদের সুবিধাতে আমি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনের মধ্যে আয়তল কুরসিটি দিয়ে দিচ্ছি আপনারা এখান থেকে মুখস্থ করে নেবেন আর যারা আমরা পারি আয়তল কুরসিটি তারা সকলেই বলি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক ঘুমানোর আগে তিনটি আমল আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি এক নম্বর হলো দরুদ কমপক্ষে একবার পাঠ করা সবচেয়ে উত্তম দরুদ হলো দরুদে ইব্রাহিম আর যারা দরুদে ইব্রাহিম না পড়েন তারা সংক্ষেপে পড়ে নেবেন সাল্লাহ আলাইহাল্লাম এটা পাঠ করলেও আপনার দরুদ আদায় হয়ে যাবে দুই নম্বর আমল হলো কমপক্ষে সুরা এক তিনবার পাঠ করবেন তিন নম্বর হলো আয়তল করছি পাঠ করা আপনি যদি প্রতিদিন ঘুমানোর আগে এ তিনটি আমল করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্ত করবেন আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন ব্যবসায় সফলতা দান করবেন ব্যবসায় বরকত দিবেন ঘরে বরকত দিবেন আপনার সম্পত্তি বৃদ্ধি করে দিবেন ইনশা আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই তিনটি আমল সহিষুদ্ধভাবে করার তৌফিক দান করুন আমিন তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং এই বিষয়ে যদি কোনো ভুল মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ